আমার বাবাজি, আমার নূর পাড়ার বাবাজিরা, আমার আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, তাদেরকে দুইটা পুরস্কারের এক নম্বর পুরস্কার হইল, তারা যদি শুধুমাত্র কেবলমাত্র একটা কাজ করতে পারে, এক নম্বরের পুরস্কার হইল ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ স্বয়ং আল্লাহ তাদেরকে ভালোবাসবো। কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোন মানুষ যদি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসার যদি পায়, আল্লাহ যদি ঘোষণা দেয় ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, বলেন তো বলেন তো দেখি ওই ব্যক্তির কোনো চিন্তা আছে নাকি? দুনিয়াতে থাকা অবস্থায় কোন মানুষ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দেয়, যাও ওই নূর পাড়ার অমুককে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসি, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসার পাওয়ার কারণে তার কোনো চিন্তা নাই, তার কোনো টেনশন নাই। কারণটা হইল, কোনো মানুষকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ফেরেশতাদের মধ্যে সবচাইতে দামি যিনি ফেরেশতা, সেই ফেরেশতার নাম হইল হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দা বলেন, জিবরিল রে, ওই যে অমুক পাড়া নূর পাড়া, আমি আব্দুল্লাহ আব্দুর রহমানকে আমি আল্লাহ ভালোবাসি। কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ভালোবাসার ঘোষণা দিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা পাওয়ার সঙ্গে সঙ্গে বন্ধু জিব্রাইল সাথে সাথে ওই জায়গার মধ্যে সাথে সাথে চিন্তা ভাবনা শুরু করে দেয়, যেহেতু আল্লাহ অমুককে ভালোবাসে, আল্লাহ ভালোবাসার কারণে ওই মানুষটাকে আমি আল্লাহ ভালোবাসি। কন্যা মারহাবা। কিতাবের মধ্যে লেখা হয় শুধুমাত্র তাই নাই গো বাবাজি, সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে বিদায় নিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে বিদায় নিয়া আসমানে আসার পরে এরকম ভাবে যখন যতগুলো ফেরেশতা আল্লাহ তাআলা দুনিয়ার জন্য বানাইছেন গো বাবা, এই সকল ফেরেশতাদেরকে নিয়ে একত্রিত করিয়া এরকম ভাবে মজনা মজমা দিয়া বলতে থাকে জিব্রাইল।
এরকম ভাবে বাবা এই সকল ফেরেশতাদেরকে নিয়ে একত্রিত করিয়া এরকম ভাবে মজমা দিয়া বলতে থাকে জিবরাইল।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই ফেরেশতারা, সকল ফেরেশতারা তোমরা শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ডাকছিলেন, তিনি বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে নূরপাড়া আব্দুর রহমান আব্দুল্লাহকে আল্লাহ ভালোবাসার ঘোষণা দিয়েছেন।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, এই ফেরেশতারা, সকল শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ডাকছিলেন, তিনি বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন পাড়া রহমান আব্দুল্লাহ ঘোষণা দিয়েছেন।
এই কথা শুনিয়া সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসার ঘোষণা করার পরে আমি জিব্রাইল ওই ব্যক্তিকে ভালোবাসি।
এই কথা সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা করার পরে আমি জিবরাইল ওই ব্যক্তিকে ভালোবাসি।
এই কথা শোনার পরে আসমানের সকল ফেরেশতারাই ওই মানুষটাকে ভালোবাসে, কন্যা মারহাবা।
এই কথা শোনার পরে আসমানের সকল ফেরেশতারাই ওই মানুষটাকে
ওই মানুষটাকে যখন আসমানের সকল ফেরেশতারাই ভালোবাসে,
ওই মানুষটাকে যখন আসমানের সকল ফেরেশতারাই ভালোবাসে,
কিতাবের মধ্যে লেখেন আল্লাহ ভালোবাসেন শুনিয়া জিব্রাইল বলেন আমি ভালোবাসি।
কিতাবের মধ্যে লেখেন আল্লাহ ভালোবাসেন শুনিয়া জিবরাইল বলেন আমি ভালোবাসি।
জিব্রাইলের ভালোবাসার কথা শুনিয়া সকল ফেরেশতারাই ভালোবাসে।
জিবরাইলের ভালোবাসার কথা শুনিয়া সকল ফেরেশতারাই ভালোবাসে।
সকল ফেরেশতারাই যখন ভালোবাসে তখন দুনিয়ার সকল মানুষই তাকে ভালোবাসা শুরু করে দেয়।
সকল ফেরেশতারাই যখন ভালোবাসে তখন দুনিয়ার সকল মানুষই তাকে ভালোবাসা শুরু করে দেয়।
জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন, আল্লাহর ভালোবাসা কোনো মানুষ যদি পায় তার চিন্তা আছে?
তাহলে বলেন, আল্লাহর ভালোবাসা কোনো মানুষ যদি পায় তার চিন্তা আছে?
কথা বোঝেন নাই মনে হয়।
বোঝেন নাই মনে হয়।
তাহলে আল্লাহর ভালোবাসা কোনো মানুষ যদি পায় তার কোনো চিন্তাও নাই, টেনশনও নাই।
আল্লাহর ভালোবাসা কোনো মানুষ যদি পায় তার কোনো চিন্তাও নাই, টেনশনও নাই।
তারপরেও
তারপরেও
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শুধু একটা পুরস্কার দিলেই তোমাদের জন্য আমাদের জন্য যথেষ্ট ছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু একটা পুরস্কার দিলেই তোমাদের জন্য আমাদের জন্য যথেষ্ট ছিল।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না, আমি তোমাকে এতটুকু দিয়েই শেষ নয়, আমি আল্লাহ তা আল্লাহ আল্লাহ তাআলা দুনিয়াতে তোমাকে বানাইছি মানুষ, দুইটা শক্তি দিয়ে আমি আল্লাহ তাআলা বানাইছি।
তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না, আমি তোমাকে এতটুকু দিয়েই শেষ নয়, আমি আল্লাহ আল্লাহ তাআলা দুনিয়াতে তোমাকে বানাইছি মানুষ, দুইটা শক্তি দিয়ে আমি আল্লাহ তাআলা বানাইছি।
এক নাম্বার শক্তি, কোনো মানুষ যদি গুনাহ করে গুনাহ করতে পারে।
এক নাম্বার শক্তি, এক নাম্বার মানুষ যদি গুনাহ করে গুনাহ করতে পারে।
দুই নাম্বার হলো কোনো মানুষ যদি নেকির কাজ করে নেকির কাজও করতে পারে।
দুই নাম্বার হলো কোনো মানুষ যদি নেকির কাজ করে নেকির কাজও করতে পারে।
তাহলে আমা আমি মানুষ, আমাকে আল্লাহ তাআলা দুইটা গুণ দিচ্ছেন, দুইটা শক্তি দিচ্ছেন, একটা নেকি করার শক্তি আর একটা গুনাহ করার শক্তি।
তাহলে আমা আমি মানুষ, আমাকে আল্লাহ তাআলা দুইটা গুণ দিচ্ছেন, দুইটা শক্তি দিচ্ছেন, একটা নেকি করার শক্তি আর একটা গুনাহ করার শক্তি।
ইচ্ছা করলে আমি নেকির কাজও করতে পারি, ইচ্ছা করলে গুনার কাজও করতে পারি।
ইচ্ছা করলে আমি নেকির কাজও করতে পারি, ইচ্ছা করলে গুনার কাজও করতে পারি।
এই দুইটা শক্তি দিয়েছেন কে?
এই দুইটা শক্তি দিয়েছেন কে?
সকলে বলেন দিয়েছেন কে?
সকলে বলেন দিয়েছেন কে?
পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে একটা শক্তি দিয়েছেন, সেটা হলো
পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে একটা শক্তি দিয়েছেন, সেটা হলো সেটা হলো তারা শুধু নেকির কাজই করতে পারবে, তারা গুনার কাজ করতে পারবে না, কারণ আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ করার শক্তিটাই দেন নাই, যার কারণে তার ফেরেশতারা গুনাহ করতে পারবে না।
তারা শুধু নেকির কাজই করতে পারবে, তারা গুনার কাজ করতে পারবে না। কারণ আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ করার শক্তিটাই দেন নাই, যার কারণে তার ফেরেশতারা গুনাহ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে গুনাহ করার শক্তি দিয়েছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে গুনাহ করার শক্তি দিয়েছেন,
এই জন্য দুনিয়াতে চলতে গিয়া ফিরতে গিয়া
এই জন্য দুনিয়াতে চলতে গিয়া ফিরতে গিয়া
গুনাহ হবে, এটাই স্বাভাবিক।
গুনাহ হবে, এটাই স্বাভাবিক।
আমি মাঝে মধ্যে এই কথা বলি, আজকেও বলি, কাপড় আপনি যত দামি টাকা দেয় কেনেন না কেন, যত দামি মার্কেট থেকে, যত দামি রাষ্ট্রে থেকেই কেনেন না কেন, আপনি যদি কাপড়টা ব্যবহার করেন, এই কাপড়ে ময়লা লাগবে কি লাগবে না?
আমি মাঝে মধ্যে এই কথা বলি, আজকেও বলি, কাপড় আপনি যত দামি টাকা দিয়ে কেনেন না কেন, যত দামি মার্কেট থেকে, যত দামি রাষ্ট্রে থেকেই কেনেন না কেন, আপনি যদি কাপড়টা ব্যবহার করেন এই কাপড়ে ময়লা লাগবে কি লাগবে না?
কাপড় যদি ব্যবহার করেন তাহলে কাপড়ে ময়লা লাগবে, এটাই স্বাভাবিক।
কাপড় যদি ব্যবহার করেন তাহলে কাপড়ে ময়লা লাগবে, এটাই স্বাভাবিক।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, হে বান্দারা,
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, হে বান্দারা,
তোমাকে আমি দুনিয়াতে পাঠাইছি, গুনাহ করার শক্তি দিছি, এই জন্য তোমাদের দুনিয়া দুনিয়াতে চলতে গিয়া ফিরতে গিয়া তোমাদের গুনাহ হবে, এটাই স্বাভাবিক।
তোমাকে আমি দুনিয়াতে পাঠাইছি, গুনাহ করার শক্তি দিছি, এই জন্য তোমাদের দুনিয়া দুনিয়াতে চলতে গিয়া ফিরতে গিয়া তোমাদের গুনাহ হবে, এটাই স্বাভাবিক।
যেহেতু আমি আল্লাহ তাআলা তোমাকে সেই শক্তি দিয়েই দুনিয়াতে পাঠাইছি,
যেহেতু আমি আল্লাহ তাআলা তোমাকে সেই শক্তি দিয়েই দুনিয়াতে পাঠাইছি,
তবে তোমাদের কোনো চিন্তা নাই।
তবে তোমাদের কোনো চিন্তা নাই।
আমি আল্লাহ তাআলা পয়গম্বরকে তুমি যদি ইত্তেবা করতে পারো, ভালোবাসতে পারো, অনুসরণ অনুকরণ করতে পারো বান্দা, আমি আল্লাহ তাআলা দুই নাম্বার যে পুরস্কার তোমাকে দান করব, সেই পুরস্কারটা হইল ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম।
আমি আল্লাহ তাআলা পয়গম্বরকে তুমি যদি ইত্তেবা করতে পারো, ভালোবাসতে পারো, অনুসরণ অনুকরণ করতে পারো বান্দা, আমি আল্লাহ তাআলা দুই নাম্বার যে পুরস্কার তোমাকে দান করব, সেই পুরস্কারটা হইল ওয়ায়াগফির লাকুম।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা যত গুনাহ তুমি বান্দা করো না কেন, এই একটা কাজ করার কারণে আমি আল্লাহ তাআলা তোমার সকল গুনাহ মাফ করে দিব।
আমি আল্লাহ তাআলা যত গুনাহ তুমি বান্দা করো না কেন, এই একটা কাজ করার কারণে আমি আল্লাহ তাআলা তোমার সকল গুনাহ মাফ করে দিব।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইবার বাবাজি আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং যদি নিজে ভালোবাসেন গো বাবাজি, তাহলে তার কোনো তার জন্য কোনো চিন্তা নাই, ভাবনা নাই। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, না, তোমাকে একটা পুরস্কার দিয়ে আমি আল্লাহ ধন্য করব না, আমি তোমাকে দ্বিতীয় নম্বরে যে পুরস্কারটা আমি আল্লাহ দান করব গো বাবা, এই দ্বিতীয় নম্বর পুরস্কার হইল তুমি দুনিয়াতে চলতে গিয়ে ফিরতে গিয়ে যদি গুনাহ হয়, অজানার উপরে তোমার যদি কোনো গুনাহ হইয়া যায়, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। কন্যা মারহাবা। এই জন্য বাবা যে আমার বন্ধুগণ, রাসূলের ইত্তেবা অনুসরণ করা, অনুকরণ করা আমাদের দরকার আছে না না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে একটা কাজ করার জন্য বলেছেন, সেই কাজটা হলো ফাত্তাবিউনি, রাসূলের ইত্তেবা করা, রাসূলের অনুসরণ করা। বাবাজি, কোনো মানুষ যদি এই একটা কাজ করতে পারে তার জন্য কোনো টেনশন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, কোনো মানুষ যদি এই দুনিয়াতে থাকা অবস্থায় আমি পয়গম্বরকে সকল মানুষের থেকে যদি ওই পর্যন্ত তারা পুরা মুমিন এবং মুত্তাকি পরহেজগারওয়ালা হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা তারা সমস্ত মানুষের থেকে এবং ছেলে সন্তানের থেকে, তার মা বাবার থেকে এবং কি পৃথিবীর জমিনে যত মানুষগুলি আছে গো বাবা, সকল মানুষের থেকে যখন আমি পয়গম্বরকে বেশি মহব্বত না করবে, বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত ওই সমস্ত মানুষেরা পুরা মুমিন মুত্তাকিওয়ালা হইতে পারবে না।
পুরা মুমিন এবং পরহেজগারওয়ালা হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা মানুষের থেকে এবং ছেলে সন্তানের থেকে, তার মা বাবার থেকে এবং পৃথিবীর জমিনে যত মানুষ বাবা, সকল মানুষের থেকে যখন আমি পয়গম্বরকে বেশি না বাসবে ততক্ষণ পর্যন্ত ওই সমস্ত মানুষেরা পুরা মুমিন মুত্তাকি ওয়ালা হইতে পারবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে ফরমান গো বাবা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেন গো বাবা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ফরমান গো বাবা, বন্ধু, ও বাবাজি আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দেন গো বন্ধু, দিলের কান লাগায় কথাটা শ্রবণ করবেন গো ভাইয়া।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ফরমান বাবা, বন্ধু ও বাবা আমার বন্ধু, বন্ধু দিলের কান লাগায় কথাটা
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই সমস্ত মানুষরা ততক্ষণ পর্যন্ত পুরা মুমিন মুত্তাকি পরহেজগারওয়ালা হইতে পারবে না ততক্ষণ পর্যন্ত তারা তার ছেলে সন্তানের থেকে, তারা মা বাবার থেকে এবং কি সমস্ত অন্যাসি আজমাইন সমস্ত মানুষের থেকে আমি পয়গম্বরকে বেশি ভালো না বাসবে, বেশি মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত মানুষেরা পুরা মুমিন মুত্তাকি পরহেজগার বলা হইতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই সমস্ত মানুষরা ততক্ষণ পুরা মুমিন হইতে পারবে না ততক্ষণ পর্যন্ত তারা তার ছেলে সন্তানের থেকে, তারা মা বাবার থেকে এবং সমস্ত অন্যাসি আজমাইন সমস্ত মানুষের থেকে আমি পয়গম্বরকে বেশি ভালোবাসা না বাসবে, বেশি মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত মানুষেরা পুরা মুমিন বলা হইতে পারবে।
এই জন্য বন্ধুগণ, এই পৃথিবীর জমিনে আল্লাহ রসুল তো আর নাই, তাহলে আমরা ভালোবাসবো কেমনে গো বাবা?
এই আল্লাহ রাসূল তো আর নাই, তাহলে আমরা ভালোবাসবো বাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর অন্য একটা হাদিসের মধ্যে বলেন, কোন মানুষ যদি আমার সুন্নতের ইত্তেবা করে, আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর অন্য একটা হাদিসের মধ্যে বলেন, মানুষ যদি আমার সুন্নতের ইত্তেবা করে, আল্লাহ রাসূল বলেন, আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা ফিল জান্নাহ।
আল্লাহ রাসূল ফরমান, আল্লাহ রাসূলের পাক জবানে তিনি বলে গেছেন গো বাবা, আল্লাহ রাসূলকে তো আমরা পাবো না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলে গেছেন, রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করা, মহারাসূলকে মহব্বত করার রাস্তা রাসূল দেখায় দিয়ে গেছেন।
আল্লাহ রাসূল ফরমান, আল্লাহ রাসূলের পাক জবানে তিনি বলে গেছেন, বাবা আল্লাহ রাসূলকে পাবো না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর বলেছেন, রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করা, মহব্বত করার রাস্তা রাসূল দেখায় দিয়ে গেছেন।
আমার বন্ধুগণ, আমার আপনার পয়গম্বর বলেন, কোন মানুষ যদি আমার একটা সুন্নতের ইত্তেবা করে, আমার একটা সুন্নতের ইত্তেবা করে, অনুসরণ করে, অনুকরণ করে, অর্থাৎ আমার সুন্নতকে যদি তারা মহাব্বত করে, ভালোবাসে গো বাবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বাক্যের মধ্যে বলেন, ওই ব্যক্তি স্বয়ং আমি রসুলকে ভালোবাসলো, যেই ব্যক্তি আমি রসুলকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ।
আমার আপনার পয়গম্বর বলেন, মানুষ যদি আমার একটা সুন্নতের ইত্তেবা করে, আমার একটা সুন্নতের ইত্তেবা করে, অনুসরণ করে, অনুকরণ করে, অর্থাৎ আমার সুন্নতকে মহব্বত করে ভালোবাসে বাবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, ওই ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসলো, যেই ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসলো, কানা আল্লাহ রাসূল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে।
আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। আর জোরে কান সুবহানাল্লাহ।
আর
এইবার বাবা যে আমার বন্ধু বোন, এই কথাটা শোনার পরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন গো বাবা, কেমন মহব্বত করতেন।
এইবার বাবা যে আমার বন্ধু, এই কথাটা শোনার পরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন বাবা, কেমন মহব্বত করতেন।
ও বন্ধু, শুধুমাত্র একটা ঘটনা আমি আপনাদেরকে জানাইতে চাই।
ও বন্ধু, শুধুমাত্র একটা ঘটনা আমি আপনাদেরকে জানাইতে চাই।
সাহাবায়ে কেরামের মধ্যে কতগুলি সাহাবী ছিলেন গো বাবা, একটা সাহাবায়ে কেরামের ঘটনা আমি আপনাদেরকে।
সাহাবায়ে কেরামের মধ্যে কতগুলি সাহাবী ছিলেন, সাহাবায়ে কেরামের ঘটনা।